হাসিনা আমলে শত খারাপ সময়ের মধ্যেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পাশে ছিলেন যে কজন মানুষ, তাদের মধ্যে অন্যতম একজন ছোট পুত্রবধূ শর্মিলা রহমান সিথি। সুখে দুঃখে তিনি সবসময় হাসি মুখেই বেগম জিয়ার পাশে আছেন। স্বামীকে হারানোর পরও তিনি শাশুড়ির সঙ্গ ছাড়েননি। সিঙ্গেল মাদার হিসেবে দুই মেয়েকে সামলানোর পর শাশুড়ির সেবা যত্ন করেছেন। এমনকি এখনও যখন জীবনের ভয়ে পরিবার নিয়ে তারেক জিয়া বিলেতে পড়ে আছেন, তখনও বেগম জিয়ার একমাত্র স্বজন হিসেবে মাথার কাছে দিনরাত পার করছেন কোকোর স্ত্রী। অল্প বয়সে বিধবা হয়েছেন, তবুও তার নেই কোনো আপত্তি, রয়ে গেছেন শাশুড়ির কন্যা সন্তান হয়ে। খালেদা জিয়া ও শর্মিলা রহমানের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, পারিবারিক এবং শ্রদ্ধা মিশ্রিত এক ধরনের বিশ্বাসের বন্ধন তাদের মধ্যে। কোকোর মৃত্যুর পর খালেদা জিয়ার প্রধান মানসিক আশ্রয় হন শর্মিলা। এমনকি খালেদা জিয়ার অসুস্থতার সময়ে শর্মিলা রহমান সিথি তার পাশে থাকা অন্যতম নির্ভরযোগ্য ব্যক্তি। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি কখনও রাজনীতির কেন্দ্রবিন্দুতে আসেননি, কোনো বিতর্কিত বক্তব্য দেননি বা জনসম্মুখে কোনো রাজনৈতিক ভূমিকা পালন করেননি। তার জীবন যেন এক নীরব বিপ্লবের প্রতিচ্ছবি, যা শব্দহীন হলেও গভীর এবং প্রভাবশালী। সিথির সঙ্গে আরাফাত রহমান কোকোর বিবাহিত জীবন ছিল অত্যন্ত ব্যক্তিগত, নীরব এবং গভীর পারিবারিক বন্ধনে আবদ্ধ। তাদের সম্পর্কের বিষয়ে সংবাদ মাধ্যম তো ভালো, ঘনিষ্ঠ মহলেও তেমন কোনো খবর পাওয়া যেত না, কারণ তারা কখনোই জনসম্মুখে একসাথে আসতে পছন্দ করতেন না। তাদের সম্পর্কের ভিত্তি ছিল পারিবারিক একাত্মতা, যেখানে মিডিয়া বা বাহিরের কোনো আলোচনা স্থান পেত না। শর্মিলা ছিলেন কোকোর সবচেয়ে নির্ভরযোগ্য ছায়াসঙ্গী, যিনি কোকোর সামাজিক এবং মানসিক সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করতেন। কথায় আছে না, গাছ গুণে ফল, এখানেও ব্যতিক্রম নয়। শর্মিলা এর পারিবারিক শিক্ষা তার পরিবার থেকেই পেয়েছিলেন। তার বাবা ছিলেন একজন প্রখ্যাত সরকারি কর্মকর্তা। এই পারিবারিক পরিবেশ তাকে শৈশব থেকেই সুশিক্ষিত ও মার্জিত করে তোলে। ঢাকার একটি স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুলে তার শিক্ষা জীবন শুরু হয়, যা তার ব্যক্তিত্ব গঠনে সহায়ক ছিল। শিক্ষা জীবনে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং উচ্চশিক্ষার জন্য বিদেশেও গিয়েছিলেন। সেখানে তিনি শুধু একাডেমিক দক্ষতায় নয়, গড়ে তোলেন নিজের আত্মবিশ্বাস এবং নেতৃত্বগুণ। শিক্ষাজীবন শেষ করে তিনি কর্পোরেট জগতেও যুক্ত হন। তার কৌশলগত চিন্তাভাবনা, স্পষ্টতা এবং নেতৃত্বের দক্ষতা তাকে স্বল্প সময় নিজস্ব অবস্থানে পৌঁছে দেয়। এই উজ্জ্বল সম্ভাবনার কেরিয়ার তিনি একসময় পেছনে ফেলে দেন। পরিবার ও মূল্যবোধকে অগ্রাধিকার দিয়ে তিনি বেছে নেন এক নীরব ও সংযত জীবনের পথ। দুই হাজার সাত সালের রাজনৈতিক অস্থিরতার সময় যখন কোকো গ্রেফতার হন, তখন শর্মিলার জীবনে নেমে আসে এক অন্ধকার সময়। স্বামীর এই দুঃসময় তিনি ভেঙে না পড়ে বরং তার পাশে থেকেছেন। কোকোকে যখন চিকিৎসার জন্য দেশের বাহিরে পাঠানো হয়, তখন তিনি দুই কন্যা নিয়ে পাড়ি জমান বিদেশে। বিদেশে থাকা অবস্থাতেও তিনি কখনো কোনো সংবাদ মাধ্যমের সামনে আসেননি, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তোলেননি, বরং দূর থেকে সবকিছু মেনে নিয়ে দায়িত্ব পালন করেছেন নীরবে। তার এই নীরবতায় প্রমাণ করে কঠিনতম পরিস্থিতিতেও তিনি কতটা সংযত এবং দৃঢ় থাকতে পারেন।
দুই কন্যাকে বড় করে তোলার দায়িত্ব শর্মিলা একাই নিঃশব্দে পালন করে গেছেন। বিশেষত কোকোর নির্বাসিত জীবন এবং মৃত্যুর পর মেয়েদের শিক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতেই তিনি নিজের পেশা ও পরিচিতিকে দূরে সরিয়ে রেখেছিলেন। লন্ডন, মালয়েশিয়া ও ঢাকার মধ্যে তাদের জীবন চললেও মা হিসেবে শর্মিলার ভূমিকা ছিল পরিপূর্ণ। তিনি সবসময় চেয়েছেন তার মেয়েরা নিজেদের ব্যক্তিত্ব ও মানবিক গুণে অনন্য হয়ে উঠুক, কোনো রাজনৈতিক পরিচয় নয়। কোকোর মৃত্যুর পর শর্মিলা স্থায়ীভাবে লন্ডনে চলে যান, তবে শাশুড়ির প্রয়োজনে তিনি বারবার এই দেশে ছুটে এসেছেন। রাজনৈতিক অঙ্গনের সমস্ত অস্থিরতা, মামলার ভয় এবং নানা ধরনের চাপ কোনো কিছুতেই শর্মিলাকে তার পারিবারিক দায়িত্ব পালন থেকে বিরত রাখতে পারেনি। এটি কেবল পারিবারিক কর্তব্য নয়, বরং এক ধরনের নৈতিক ও আদর্শিক আত্মত্যাগের প্রতিচ্ছবি। তার এই নীরব উপস্থিতি প্রমাণ করে কিছু সম্পর্ক শব্দের চেয়েও বেশি কিছু বলে। ভদ্রঘরের নম্র, শিক্ষিত, আলোকিত মেয়েরা এভাবেই সম্পর্কগুলোকে মর্যাদা দিয়ে ভালোবেসে পরিচর্যা করে পরম মমতায়। আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দিন। আমিন।